আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চ্যানেল এস কমিউনিটি সংবাদে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। সাথে আছি আমি সেলিনা হায়দার। অনুষ্ঠিত হল বাংলাদেশ ক্যাটারার্স অ্যাসোসিয়েশন বিসিএর ১৭তম অ্যাওয়ার্ড অনুষ্ঠান। সম্প্রতি ওটুর ইন্টারকন্টিনেন্টাল হোটেল বলরুমে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজনীতিবিদ, কারি শিল্পের বিশিষ্ট জনসহ বিভিন্ন সেক্টরের শীর্ষ ব্যক্তিবর্গ। এতে সেরা শেফ, রেস্টুরেন্ট, টেকওয়ে মালিকদের অ্যাওয়ার্ড দেওয়া হয়। বিস্তারিত জানাচ্ছেন আসাদুজ্জামান শুভ। ক্যামেরায় ছিলেন রেজাউল করিম মৃধা।
ব্রিটেনে বাংলাদেশি কারি শিল্প ব্যবসায়ীদের সবচেয়ে পুরনো এবং ঐতিহ্যবাহী সংগঠন Bangladesh caterers association BCA কারি শিল্পের বিভিন্ন সেক্টরে কর্মরতদের উৎসাহ দিতে প্রতি বছরের মতো এবারও অনুষ্ঠিত হলো অ্যাওয়ার্ড অনুষ্ঠান। এবছর 10টি রেস্টুরেন্ট অব the year, 3টি owner of the year, 10টি chef of the year ও 2টি টেকওয়ে অব the year, এই 4টি ক্যাটাগরিতে মোট 25টি অ্যাওয়ার্ড দেওয়া হয়।
Chef of the year reward আইসি উইন করছি। আমি খুব প্রাউড ফিলিং করলাম। আমার লগে আমার ফ্রেন্ড বন্ধু আসেন, আমরা খুব এনজয় করছি। আর ধন্যবাদ জানাই বিসিএ, তারা খুব সুন্দর আয়োজন করছেন।
We're from Lalbagh Restaurant, Cambridge. We won the BCA award today. Hopefully, this award will bring a lot of customers to my establishment. We're a very small community in Cambridge.
Mohammed Abdul Hai has won the Chef of the Year for East Midland region. This is a massive award for the restaurant.
প্রথমবারই বিসিএ আমাদেরকে রেকগনাইজ করলো আচারি ইন্ডিয়ান কিচেনকে। আবার আমার বন্ধু আবার পেয়েছে খারিরাজ থেকে। আমাদের কাছে খুবই ভালো লাগছে যে সাউথ ওয়েস্ট থেকে আমরা এসেছি।
What a fantastic evening, a great success for our dear friends at the Paradise. Well deserved, fantastic chef.
সিবিবিসির উপস্থাপক অ্যাঞ্জেলিকা বেল ও টক রেডিওর ইয়ান কলিন্সের উপস্থাপনায় ওটুতে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পররাষ্ট্র, কমনওয়েলথ ও উন্নয়ন অফিস মন্ত্রী হ্যামিস ফ্যালকনার এমপি, প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী স্টেফেন মর্গান ও কর্মসংস্থান ও পেনশন বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী Stephen Timms MP, Lord Karan Bilimoria CBE DLO সহ 30 জন এমপি, লর্ডস ও মেয়র উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে।
I'm not going to say very much more about what our policies will be because on Wednesday we'll have the budget and we'll be announcing a whole range of things. But I'm so pleased to be here tonight and show my support for an industry which brings so much joy to the whole country.
বক্তারা বলেন, ব্রিটেনের জাতীয় অর্থনীতি ও খাবার সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বাংলাদেশি কারি শিল্প।
দক্ষ ও অদক্ষ স্টাফ সংকটে থাকা এই ইন্ডাস্ট্রি বর্তমানে বৈশ্বিক অর্থনৈতিক সমস্যায় নানাভাবে নিমজ্জিত আছে বলেও উল্লেখ করেন তারা।
যেহেতু এই বিজনেসটা এখন স্ট্রাগলিং করতেছে, আমাদের আরও বিভিন্ন ইস্যু আছে, স্টাফ শর্টেজ ইস্যু, আমাদের অনেক রেস্টুরেন্টের মধ্যে অনেক আরও অন্যান্য ধরনের ইস্যুগুলো আছে, আপনার স্টাফ শর্টেজ, তারপরে আছে আপনার যে বিএটিটা অনেক হাই, তারপরে আবার শুনছি আমরা অনেক ট্যাক্স নাকি বেড়ে যাচ্ছে।
অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্টজনরা মনে করেন এ ধরনের আয়োজন কারি শিল্পের প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, সেই সাথে চলমান সংকট সমাধানে সরকারের সাথে এক হয়ে কাজ করতে সহায়তা করবে। Asaduzzaman Shubho, Channel S News, London.